হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো নিয়ে আসি একদম থ্রি পিসের কালেকশন। থ্রি পিসের একদম অফারের একটা কালেকশন থাকতেছে।
সেগুলো
এগুলো আপনার এক হাজার বারোশো এরকম একটা থ্রি পিসের কালেকশন, একদম ভাইরাল একটা রেটে থাকবে।
অফার রেটে আজকে ভাইয়ারা দিয়ে দিবে।
হ্যাঁ, একদম অফার রেটে থাকবে।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন একদম কাজ করা, দেখেন এই যে পাশে একদম ইয়া প্রিন্ট করা আছে।
এই যে পুরাটা জুড়ে কিন্তু সিকোয়েন্স করা আছে এবং প্রিন্ট করা আছে।
এগুলো একদম লং ঝুল, লং ঝুল।
এই যে
এই যে স্টার আপনার হাতার কাজও আছে, একদম হাতা স্টার সহ আছে।
মানে নিচের এটা হচ্ছে হাতাটা, এই যে এটা হচ্ছে হাতার পাটটা, অনেক সুন্দর,
নিচে একটা হাতা, এই যে দেখেন এগুলো একদম অফার মূল্যে থাকবে, একবার ধামাকে একটা অফার থাকবে মাত্র ছয়শো টাকা। মানে সর্বনিম্ন এক হাজার টাকা কিনতে হবে এই থ্রি পিস।
মানে কাজ করা, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়।
এই যে দেখেন রুন্নাটা দেখেন আর কত সুন্দর রুন্নাটা দেখেন, একদম বিশাল একটা রুন্না, সাড়ে পাঁচ হাত রুন্না, একদম আড়াই হাত বড় রুন্নাটা।
বিশাল একটা ওড়না,
এই যে থ্রি পিস একদম সেটিং, এগুলো মাত্র মাত্র থাকছে ছয়শো টাকা, একদম অফার মূল্য।
ছয়শো টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
সবগুলাই কিন্তু লং ঝুল, একটাও শর্ট ঝুল না, একদম সবগুলো লং ঝুল।
এই যে এটাও কিন্তু লং ঝুল,
আপনার রুন্নাগুলো না দেখেন অনেক সুন্দর, একদম বড় রুন্না,
যার যেটা প্রয়োজন প্রয়োজন মতো আপনারা নিতে পারেন। কম দামে সেরা মানের একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সেরা মানে কালেকশন, কত সুন্দর কাজ,
এত সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে এবং সবগুলো কিন্তু দামটা সেম থাকবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন,
দ্রুত পাঠাবে। এই জন্য এগুলো থ্রি পিসের ভিডিও কিন্তু খুবই সীমিত সময়ের জন্য থাকে।
কারণ এগুলো কিন্তু আনসেটিং, মানে যে প্রিন্টটা দেখছেন এরকম হয়তো আপনারা দুইটা চাইলে পাবেন না।
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর, এগুলো দুটো চাইলে পাবেন না, ওই যে হ্যাঁ এক পিস।
এই কারণে যে যেটা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর সাথে
এই দেখেন এগুলো একদম সেম ম্যাচিং, একদম রুন্নার কাজ, রুন্নাও একদম ভারী, একদম অনেক বড় রুন্না, একদম বিশাল রুন্না, একদম পাঁচ হাতের রুন্না,
পাঁচ পাঁচ হাতের ওড়না, একদমই নামাজি ওড়না। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
মাত্র ছয়শো টাকা।
ছয়শো, যা আছে সবই ছয়শো।
এই ভিডিও মা যা থাকবে ছয়শো, সব ছয়শো টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটা নেবেন সবই কিন্তু ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যে এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন,
অনেক সুন্দর এগুলো রুন্নাগুলো দেখলে আরো মাশাআল্লাহ, রুন্নাগুলো আরো বেশি সুন্দর। এটা দেখেন পিওরের রুন্না, এটা দেখেন রুন্নাটা দেখেন কত বিশাল রুন্না, একদম কত সুন্দর কাজ।
অনেক সুন্দর। সারা বাংলাদেশে এটা কিন্তু পিওর জর্জেটের মধ্যে থাকছে, ঠিক আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবো।
এগুলো দেখেন আপনারা বাংলাদেশের
থ্রি পিসের ভিডিও কিন্তু ছাড়ার সঙ্গে সঙ্গে থ্রি পিস কিন্তু স্টক শেষ হয়ে যায়, কিন্তু থ্রি পিসের অনেক চাহিদা, এখানে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
শেষ হয়ে যায় চাহিদা, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
রুন্নাটা দেখলে আপনি অনেক সুন্দর দেখেন কত সুন্দর রুন্না, একদম বিশাল বড় রুন্না।
সুন্দর, বিশাল বড় ওড়না, মানে একটা জামার কিন্তু ওড়নাটা আসলে গর্জিয়াস হলে কিন্তু সেটা সব থেকে বেশি ভালো লাগে এবং আকর্ষণীয় হয়ে ওঠে। তো এগুলো কিন্তু আপনারা এত কম দামে পাচ্ছেন, ব্যবসায়ীদের জন্য এটা আমি বলবো একটা সুবর্ণ সুযোগ যে মাত্র ছয়শো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই থ্রি পিসটা দেখেন মাত্র ছয়শো টাকায় এত সুন্দর একদম কাজ করা থ্রি পিস, তাও সামান্য একটা।
মানে আপনারা এখানে এখানে আছে প্রচুর ভাইয়াদের কাছে এই দামের, তাই না?
জি হ্যাঁ, অনেক কালেকশন আছে,
আপনারা ছয়টা দশটা এভাবে নিতে পারেন এবং কেউ যদি খুচরা এক দুই পিস নিতে চান সেটাও নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন।
তাও নিতে পারবেন, সমস্যা নাই। দাম থাকবে সেম। হ্যাঁ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন,
যদি পাঁচটা নেন সেক্ষেত্রেও একশো পঞ্চাশ, যদি একটা নেন সেক্ষেত্রেও একশো পঞ্চাশ টাকা Delivery charge.
সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
খুবই সুন্দর,
দেখেন যার যেটা লাগবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
একদম অনেক সুন্দর।
সারা বাংলাদেশেই কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এত এত কালার এখানে আছে দেখেন, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে এখানে দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র ছয়শো। দেখেন কত সুন্দর ওড়না কাজ, ওড়নাগুলো আর বেশি সুন্দর, একদম সেম ম্যাচিং এগুলো করা আছে, একদম একবারে সেটিং।
মাত্র ছয়শো, ছয়শো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত অর্ডার করতে হবে, একদম সেটিং, যেটাই নেবেন, মানে এত কম দামে পেয়ে যাচ্ছেন এগুলো থ্রি পিসগুলো মাত্র ছয়শো টাকায়, একদম অফার দামে।
এই কাজটা দেখেন আর কত সুন্দর কাজ, আর সুতার কাজ করা।
আড়ি সুতার কাজ করা, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, অনেক বড় ওড়না, মানে যে কারোর জন্য নিতে পারবেন, যে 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 কেউ আসলে আপনারা এগুলো পরতে পারবেন।
এই যে ওড়নাটা দেখেন, আর ওড়নাটা বেশি সুন্দর, অনেক বড় ওড়না, একদম পাঁচ হাত ওড়না। এই দেখেন অনেক কালেকশন আছে এর পাশাপাশি।
এই যে কালার আছে, কালারগুলো ভাইয়া দেখাই দিচ্ছে, যার যেটা ভালো লাগবে।
এই যে কালারটা দেখেন, এই কালারটা একটু খুলে দেখেন।
প্রত্যেকটাতেই আমরা দেখতে পাচ্ছি কাজ করা আছে, সিকোয়েন্স বা এমব্রয়ডারি সুতার কাজ করা আছে এবং হাতার পাটটাও কিন্তু আলাদা করে দেওয়া আছে, একদম ফ্রি সাইজ হবে।
সবগুলাই হ্যাঁ সুতার কাজ করা আছে, সুতা সিকোয়েন্স এগুলো এরকম কাজ করা আছে।
দ্রুত অর্ডার করতে হবে, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
মাত্র ছয়শো টাকা পিস থাকতেছে, একদম ধামাকা একটা অফার। ব্যবসায়িকের জন্য একদম সুবর্ণ সুযোগ, এই কারণে কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন।
দেখেন কত কালেকশন, এই যেগুলো সব কালেকশন,
এগুলো সবই কিন্তু কালার, এগুলো সবই কালার, যার যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন।
যার যেটা পছন্দ হয় খুবই দ্রুত অর্ডার করতে হবে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এই যে ব্ল্যাকটা দেখেন আর কত সুন্দর। এগুলো কিন্তু আপনার যে একের থেকে যে পাঁচ পিস দশ পিস এরকম দেওয়া যাবে না, এগুলো এক পিস একটা থেকে এক পিস। এই ব্ল্যাকটা দেখেন আর কত সুন্দর কাজ, এটা কিন্তু ব্ল্যাক কালার,
দুই হ্যাঁ, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। আবার আপনার চাইলে ভিডিও কলে দেখার অপশনও আছে, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো।
মাত্র ছয়শো টাকা পিস।
ঠিক আছে, এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura, zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।